এখন এই নামাজের আদেশ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। তবে এটাও বাস্তব, বান্দা নামাজ কিভাবে কোরআনুল কারীমের মধ্যে পড়বে এটা জানান নাই। নামাজের মধ্যে নামাজের আদেশ আছে, তবে নামাজের পদ্ধতি নাই। তাহলে আদেশ তো করলেন, এটা যে আমরা বাস্তবায়ন করব কোথার থেকে শিখব? বলে আল্লাহ তাআলার আদেশ হলো নামাজ কায়েম করো বা নামাজ পড়ো, আমাদের ভাষায় বলি, এটা আল্লাহর আদেশ। বান্দার কাজ কি? বান্দার কাজ হলো আল্লাহর আদেশের আনুগত্য করা। এখন যদি আমরা প্রশ্ন করি যে আমরা এই নামাজের আদেশ এটার আনুগত্য কেমনে করব, আল্লাহ তাআলা আমাদেরকে সূত্র জানায় দিয়া বলেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ তাআলা জানায় দেন যে আমার রাসূলের আনুগত্য করলো সে আমি আল্লাহরই আনুগত্য করলো। আরো আয়াত আছে, এইগুলার মধ্যে এই বিষয়টা জানা গেল। তাইলে এই নামাজের পদ্ধতি যেহেতু কোরআনে আল্লাহ বলেন নাই, তাহলে এই পদ্ধতিটা নবীর থেকে শিখতে হবে। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহর নবী আমাদেরকে জানায় দেন নামাজ পড়ো, কিভাবে পড়বো? নবীজি বলেন কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে তোমরা নামাজ পড়তে দেখো। তার মানে নামাজের আদেশ আল্লাহ তাআলা করেছেন কোরআনে, তবে কোরআনে নামাজের পদ্ধতি আল্লাহ শেখান নাই, বরং এই উম্মতকে সাহাবা একরামকে প্র্যাকটিক্যাল ভাবে নামাজ শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সরাসরি শেখান নাই, কোরআনে বলেন নাই রুকু এইভাবে করবা, সেজদা এইভাবে করবা, এই এই কয়বার তাসবিহ পড়বা, এগুলো কিছু কোরআনে আছে? নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা শিখছি। আবার দেখেন হজের আদেশ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করেছেন, কিন্তু সমস্ত পদ্ধতি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন নাই। তার মানে নবীজিও বলেন খুযু আন্নি মানাসিকাকুম, হজ কিভাবে করবা সেটা আমার থেকে শিখে নাও। তার মানে কোরআনুল কারীমের মধ্যে কিছু আদেশ আছে, যেই আদেশগুলো আল্লাহ তাআলা করেছেন আদেশ, তবে এই আদেশগুলো বাস্তবায়নের পদ্ধতি শিখতে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আর একটা উদাহরণ দিয়া এই বিষয়টা শেষ করি। যেমন নামাজের যেই ফরজগুলা আছে, ভেতরের ফরজগুলার মধ্যে অন্যতম একটি ফরজ হলো রুকু করা। কি করা? রুকু করা। রুকুর আদেশ কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ আদেশ করছে ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো।
রুকু শব্দের শাব্দিক অর্থ ঝুঁকা, ঝুঁকা। মনে করেন এখন কোন মুসল্লি সে চিন্তা করলো রুকু শব্দের অর্থ তো ঝুঁকা, সে এখন নামাজে দাঁড়াইছে। কথার কথা আমি দাঁড়াইছি মনে করেন নামাজে আপনাদের মসজিদে, আমার পাশে যিনি মুসল্লি উনি আলেম না, উনি একজন আওয়াম মানুষ, উনি একজন কৃষক মানুষ বা যে কোনো একটা পেশার মানুষ, সাধারণ মানুষ, অনেক এলেম কালাম আছে তা না, ওনার পাশে নামাজে দাঁড়াইছি। নামাজে দাঁড়াইলাম, রুকু করার সময় আমি রুকুর শাব্দিক অর্থ চিন্তা করছি যে রুকু শব্দের অর্থ তো ঝুঁকা, তাইলে আমি অল্প একটু ঝুঁকি। এই চিন্তা কইরা সোজা হয়ে খাড়ানো ছিলাম, আমি মাথাটারে একটু ঝুঁকাইয়া ইমামের সাথে রুকু করছি। নামাজ শেষ হওয়ার পরে কিচ্ছু বলা লাগবে না, ওই মুরব্বী আমার দিকে তাকায় বলবা দেখতে তো মোল্লা মোল্লা মনে হইতেছে, তা কোমরে সমস্যা নাকি? না, তাহলে রুকু করলেন না কেন? আরে আরে চাচা কি বলেন, রুকু শব্দের অর্থ ঝুঁকা, আমি তো ঝুঁকছি। কয় এইটারে রুকু কয় না, কোনটারে রুকু কয়? কয় আমাকে হুজুরে কইছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু শিখাইছে কেমনে? বলে একেবারে এমন ভাবে বাঁকা হইতে হবে, ডালের মতো বাঁকা হয়ে যাবে, নাইনটি ডিগ্রি বাঁকা হয়ে যাবে, মানুষ ঝুঁকবে, মাথা আর পিঠ এরকম সমান হয়ে যাবে, এইটারে কয় রুকু। তাহলে দেখুন, এই যে আল্লাহ আদেশ করেছেন রুকু করো, কিন্তু ঝুঁকবো কতটুক ঝুঁকবো, কিভাবে থাকবো, কতটুকু থাকবো, এটা তো আল্লাহ শেখায় নাই, এটা আমরা শিখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন কোনো আদেশ করেন কিংবা নিষেধ করেন, এটার বাস্তবায়নের সুস্পষ্ট পদ্ধতি অথবা আল্লাহ তাআলা সূত্র নিজে জানায়া দেন। তবে তাকওয়া অর্জনের ক্ষেত্রে বিষয়টা ইঙ্গিত দেন নাই, বরং আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে ওই তাকওয়া অর্জনের পদ্ধতির বিষয়টা আল্লাহ জানায়া দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, তোমরা মুত্তাকি হয়ে যাও। আমরা যদি প্রশ্ন করি, ও মালিক, মুত্তাকি কেমনে হব? আল্লাহ তাআলা প্রথম পদ্ধতি বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, মুত্তাকি যদি হতে চাও তাহলে সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহ আবেদিন বলেন নাই, আল্লাহ যাকিরিন বলেন নাই, আল্লাহ শাকিরিন বলেন নাই, আল্লাহ সাবিরিন বলেন নাই, সাদিকিন কেন বললেন? কিছু গুণ আছে, ওই পর্যন্ত পৌঁছাইতে হলে এইগুলা সব অর্জন করা লাগে। দশের মধ্যে এক থেকে নয় সবগুলা সংখ্যা আছে।
কোন ব্যক্তি যদি প্রকৃতপক্ষে সাদেক হতে চায়, ওই ব্যক্তিকে আবেদ হওয়া লাগে, ওই ব্যক্তিকে জাকের হওয়া লাগে, ওই ব্যক্তিকে শাকের হওয়া লাগে, ওই ব্যক্তিকে সাবের হওয়া লাগে। যদি এই গুণগুলো তার অর্জিত না হয়, সে প্রকৃতপক্ষে সাদেক হতে পারে না। আর সত্যবাদিতা এমন একটা গুণ, আমার আপনার নবীজির এই গুণে বিমোহিত ছিল কাফেররা, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তির তিন বছর পর প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য মক্কার মানুষদেরকে জড়ো করলেন এক জায়গায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, আমি যদি তোমাদেরকে এই খবর দেই, এই পাহাড়ের পেছন দিকে একদল সৈন্য অশ্বারোহী অবস্থায় তোমাদের উপরে আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে, আকুনতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার এই কথার সত্যায়ন করবা, বিশ্বাস করবা নাকি? সকলেই সমস্বরে জবাব দিয়েছে, কেন নয়, অবশ্যই বিশ্বাস করব। কেন? কারণ আমরা তোমাকে সর্ব অবস্থায় সত্যবাদী পেয়েছি। আমার আপনার নবীজি, আমার আপনার নবীজির এই উত্তম চরিত্রের সত্যায়ন আল্লাহ তাআলা করেছেন ওহী নাজিল হওয়ার পরে, তাই না? অথচ কাফেররা আমার আপনার নবীজির এই চারিত্রিক সৌন্দর্যের সত্যায়ন, সত্যবাদিতার সত্যায়ন, আমানতদারিতার সত্যায়ন, এটা নবুয়তির বহু আগে তারা করেছে। তারা আমার আপনার নবীজির উপাধি দিয়েছে আল আমিন, আস-সাদিক। আর একটা ব্যক্তি যখন পরিপূর্ণ সত্যবাদী হতে পারে, আশা করা যায় তার মধ্যে বাকি সব ভালো গুণ পাওয়া যায়। এজন্য একটা গুণ উল্লেখ করলে এর মধ্যে বাকি সমস্ত গুণ পাওয়া যায়। কোন ব্যক্তি যদি তার নামের পরিচয় বা তার পরিচয় দেয় যে আমি মুফতি আব্দুর রহমান, তাইলে এর মধ্যে আরো কিছু পরিচয় আছে। এখন কোন ব্যক্তি যদি পরিচয় দেয় আমার নাম মুফতি আব্দুর রহমান, আমি যদি তারে জিজ্ঞাসা করি, ভাই মাওলানা মুফতি তো হইছেন, মাওলানা হইছিলেন নাকি? তাহলে আমার কেউ ওনার মতো বলদ দুনিয়ায় আর কেউ নাই। এ মিয়া মাওলানা না হইলে কি মুফতি হওয়া যায়? তার মানে পরিচয় যখন কেউ দিবে মুফতি সাহেব, তখন তো ওর মধ্যে ওনার অন্য পরিচয় সবগুলো আছে। তা সত্যবাদিতা এমন একটা গুণ, বলে এই গুণ অর্জন করতে ওই বাকি সব গুণ অর্জন করা লাগে। ওইগুলা অর্জন করার মাধ্যমে একজন ব্যক্তি প্রকৃতপক্ষে আহলুল্লাহ হয়, সত্যবাদী হয়। বলে এই ধরনের মানুষের সাথে আল্লাহ তাআলা থাকতে বলছে, সঙ্গী হওয়ার জন্য বলছে। কারণ এই দুনিয়ায় বাস্তবিক অর্থ হলো সহবতের বড় প্রভাব। সেই সহবতটা ভালো হোক কিবা মন্দ, যদি মন্দ হয় তাহলে মন্দ প্রভাব আসবে, আর যদি ভালো হয় অবশ্যই অবশ্যই ভালো প্রভাব আসবে। সহবতের এমন গুণ, এর মাধ্যমে মানুষ যদি আলেমও না হয়, সত্যবাদী মুহাক্কিক বুজুর্গের সাথে যদি থাকে, ওই বুজুর্গের মধ্য থেকে ভালো গুণ তার মধ্যে প্রবেশ করে।
আমাদের দেশে অনেক বুজুর্গ আছেন, অনেকে দুনিয়া থেকে চলে গেছেন, তারা আলেম ছিলেন না। যেমন প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি আলেম ছিল, উনি বুয়েটের প্রফেসর ছিলেন। কিন্তু দেখেন আল্লাহ তাআলা তাকে কোথায় নিয়ে গেছে বুজুর্গদের সোহবতের প্রভাবে, হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির সোহবতের প্রভাবে কোথায় নিয়ে গেছে যে ওনার কাছে অনেক বড় বড় আলেম, শাইখুল হাদিস, বড় বড় আলেম ওনার বায়াত ছিলেন। আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেছে। এখন একজন আছেন অধ্যক্ষ মিজানুর রহমান সাহেব, কাপাসিয়া দেওনা হযরত, হ্যাঁ, আবরারুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির খলিফা। দেশের অনেক বড় বড় আলেম ওনাদের কাছে আছে, বায়াত গ্রহণ করছে। তা এনারা আলেম হইতে পারেন নাই, কিন্তু এমন মানুষগুলার সান্নিধ্যে থাকছেন, ওনাদের থেকে এই গুণগুলো অর্জন করছে, যার কারণে আলেমরা ওই গুণগুলো পাওয়ার আশায় ওনাদের সোহবতে যায়। তাই বললাম যে মুত্তাকি হওয়ার জন্য যে শুধু হুজুর হইতে হবে শর্ত এটা না, মুত্তাকি তো আমাদের সবার হওয়া দরকার। যারা ইমানদার আমরা প্রত্যেকেরই আমাদের প্রকৃত মুত্তাকি হওয়া দরকার। সোহবতের বড় প্রভাব, কোন জায়গায় যদি লাইগা থাকা হয় এরও একটা প্রভাব পড়ে। যেমন দেখেন লোহা আর চম্বুক, চম্বুকের একটা গুণ আছে, সে লৌহজাত দ্রব্যকে নিজের দিকে আকর্ষণ করতে পারে। কিন্তু যদি দুইটার মধ্যে কোনটা শক্ত, দেখা যাবে লোহা শক্ত বেশি। লোহা যদি চম্বুকরে যায় হুমকি দেয়, কথার কথা আর কি, যে তোর মধ্যে একটা গুণ আছে, তুমি আর এক লোহারে তোমার দিকে টাইনা আনো, এখন এই গুণটা আমারে দাও, নইলে কিন্তু পিটাইয়া তোমারে গুঁড়া গুঁড়া বানায় ফেলবো। বলেন তো, লোহা যদি তার শক্তি প্রদর্শন করে, এই শক্তি প্রদর্শন করার মাধ্যমে সে কি চম্বুকের মধ্যে যেই গুণ সেটা পাবে নাকি? পাবে না। কিন্তু যদি ক্ষমতা না দেখায়া নিজেরে নমনীয় বানায়া ওই চম্বুকের সাথে যদি কিছুদিন লেগে থাকে, দেখা যাবে এক মাস লেগে থাকার পর ওই লোহাকে যখন চম্বুক থেকে আলাদা করা হবে, ওই লোহার মধ্যে চম্বুকের কিছু গুণ ঢুকবে। এইবার ওই লোহাটা যদি অন্য লোহার দিকে দেওয়া হয়, এ এইবার অন্যান্য লৌহজাত দ্রব্যকে তার দিকে আকর্ষণ করবে। এটা সোহবতের কারণে হইছে। আমাদের এখনো গ্রাম অঞ্চলে অনেক মানুষ আছে যে ম্যাট্রিক পাশ করে নাই কিন্তু সে ডাক্তার, ম্যাট্রিক পাশ করে নাই কিন্তু সে কি ডাক্তার। গ্রামের অনেক মুরব্বীরে যদি ঢাকা শহরের বড় বড় ডাক্তারের কথা বলেন যে ডাক্তার কাজী দিন মোহাম্মদ অমুক অমুক ডাক্তার, বলবে না না, যে ডাক্তারই কও আমাকে গ্রামের অমুক ডাক্তারের উপরে কোনো ডাক্তার নাই। অথচ দেখা যাবে কি উনি ম্যাট্রিক ফেল। তাহলে ওনারে এত বড় ডাক্তার মনে করে কেন? কয় উনি অমুক ডাক্তারের সাথে দশ পনেরো বছর ছিল, ওই যে ওনার সাথে থাকছে, ওনার কাছ থেকে সব কিছু শিখা নিছে, এই জন্য ওনারে মানুষ মনে করে বড় ডাক্তার। তার সার্টিফিকেটের জন্য নয়, বরং সে ভালো এক ডাক্তারের সাথে দশ পনেরো বছর কাটাইছে, এই জন্য মানুষ তারে ডাক্তার মনে করে, অথচ সে ম্যাট্রিক পাস।